jio, airtel, vi এদের প্যাকেজের মূল্য এতটাই বাড়িয়ে দিয়েছে যে আমাদের পক্ষে বহন করা অনেকটাই মুশকিল হয়ে পড়েছে।
ঠিক বলেছিস।
কিন্তু আপনাদের টেনশন করার কোনো দরকার নেই, কারণ আপনি আপনার ভাইকে সাবস্ক্রাইব এবং ফলো করেছেন।
বলেন কি?
বিষয়টা একটু ব্যাখ্যা করবেন?
একদিকে আছে আমাদের এই সমস্ত কোম্পানির sim যেগুলোকে আমাদের মান্থলি রিচার্জ করতে হয়, আর অন্যদিকে আছে এই walkie talkie যেগুলোকে একবার কিনে নিলে সারা জীবন কথা বলতে পারবেন শুধুমাত্র চার্জ করে।
কি যাতা বলছেন আপনি?
আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব আর ফলো করেননি, করে নিন, করে নিন, করবেন না পিক আপ, চল রে ক্যামেরা বন্ধ কর, চল। আমি জানি আপনারা সাবস্ক্রাইব বা ফলো করে নিয়েছেন, কারণ আপনারা আমাকে খুব ভালোবাসেন। তো চলুন আজকে দেখবো এর মধ্যে কি কি সিস্টেম আছে। প্রথমত কিন্তু আপনি এইভাবে এটিকে ব্যবহার করতে পারবেন, কিন্তু এই অ্যান্টেনাটি লাগিয়ে দিলে এর ফ্রিকোয়েন্সি রেঞ্জটা অনেকটাই বেড়ে যায়। আর কয়েক মাস আগে আমরা এগুলো নিয়ে ভিডিও বানিয়েছিলাম, যেখানে প্রায় 7.5 কিলোমিটার যাওয়ার পরে এই ওয়াকিটকিগুলো ভালোভাবেই কাজ করছিল। আর এর মধ্যে থাকা ব্যাটারি কিন্তু যথেষ্ট পরিমাণ চার্জের ব্যাকআপ দেয়। আর এর ফ্রন্টে আছে দুইটি লাইট। প্রথমটি হচ্ছে ইন্ডিকেটার হিসাবে ব্যবহার করা হয়, যেমনটা দেখুন এইভাবে আমার কাছে দুইটি আছে, এর কালার কিন্তু দুইটা হবে, একটা হচ্ছে লাল, এই দেখতে পাচ্ছেন এখানে রেড, আর দ্বিতীয় হচ্ছে গ্রিন। সবুজ আর লাল দুইটি কালার আছে এর মধ্যে। আপনাদের বুঝিয়ে দিই কোনটা কালার কিভাবে কাজ করে। যদি এই দুইটি ওয়াকিটকির মধ্যে প্রথমটিকে আমি যদি প্রেস করে দ্বিতীয়টিকে কিছু ইন্ডিকেট করি, তাহলে দেখতে পাচ্ছেন এখানে অলরেডি গ্রিন লাইট জ্বলছে। ক্যামেরাম্যান ভালো করে দেখিয়ে দাও। এখানে দেখতে পাচ্ছেন আমি যখন এখানে কথা বলছি তখন অলরেডি কিন্তু এখানে গ্রিন লাইটটা জ্বলছে। তার মানে আমি যতক্ষণ এটাকে প্রেস করে থাকবো অলরেডি কানেক্ট হয়ে গেছে, তার জন্য গ্রিন লাইটটা জ্বলছে। এটি আপনার ইন্ডিকেট করছে যে গ্রিন লাইট অফ হওয়া না পর্যন্ত কিন্তু আপনাকে পিটিটি বোতামটা চাপতে হবে না। আর যখন এই দ্বিতীয় ওয়াকিটকিটির পিটিটি বোতামটা দাববেন তখন দেখতে পাচ্ছেন ওখানে রেড হয়ে গেছে, আবার এখানে গ্রিন হয়ে গেছে। মানে আপনাকে ততক্ষণ পর্যন্ত, মানে এই ওয়াকিটকির যে পার্সনটি থাকবে তাকে ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত এই গ্রিন লাইটটি অফ না হয়ে যায়। মানে কানেক্ট আছে অলরেডি, আপনি শুনতে পারবেন, দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, এইভাবে শুনতে পারবেন। আর এইভাবে আপনারা খুব সহজে একে অপরের সঙ্গে কথা বলতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে এই ওয়াকিটকিকে আপনি টর্চ হিসাবে ব্যবহার করতে পারবেন, অন্ধকারে অনেকটাই কাজে আসবে। আর এর মধ্যে আছে 16টি চ্যানেল, মানে এক এক করে আপনি প্রায় 16 জনের সঙ্গে আলাদা আলাদাভাবে কথা বলতে পারবেন। আর সাপোজ ধরেন আপনার 1 নম্বর চ্যানেলে 10টি walkie talkie কানেক্ট আছে, তাহলে কিন্তু আপনি একবারই 10 জনের সঙ্গে কথা বলতে পারবেন গ্রুপ কলিংয়ের মতো। খুবই একটি ভালো সিস্টেম। দেখতে পাচ্ছেন এখানে 16টি চ্যানেল আছে।
আর এর সাউন্ড কোয়ালিটি সম্পর্কে তো একদমই বলতে হবে না।
অসাধারণ। আর এর প্যাকেটের মধ্যে পাবেন দুইটি walkie talkie, দুইটি চার্জার আর দুইটি হেডফোন। এর মূল্য কিন্তু অনেকটাই কম। আর তার আগে কে কোন sim ব্যবহার করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।